হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবাইকে ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে যে কোনো নারীর লজ্জা স্থানে বান মেরে তার দেহ ভোগ করার সহজ বশীকরণ নকশা নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আপনি যে কোনো নারীর লজ্জা স্থানে আপনি বান মেরে সে নারীর লজ্জা স্থান বশ করে আপনার বিছানায় নিয়ে এসে আপনি সহবাস করতে পারবেন। নারী নিজের ইচ্ছায় আপনার বিছানায় আসবে আপনার সঙ্গে সহবাস করার জন্য, সেক্স করার জন্য। আপনারা অনেকেই আছেন যে আপনার পাশের বাসার ভাবি অথবা আপনার পাশের বাসার চাচি অথবা আপনার সম্পর্কে সে যে কেউ হতে পারে, তার সঙ্গে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান এবং তার দেহ আপনি ভোগ করতে চান। তো ভিউয়ার্স, তাকে সাহস করে আপনি বলতে পারতেছেন না, কিন্তু তার পিছে পিছে অনেক দিন ধরে ঘুরতেছেন এবং সে বোঝে আপনি তাকে পছন্দ করেন, সে বোঝে, কিন্তু বুঝেও সে অবুঝের মতো ভান করে এবং আপনাকে দেখলে সে এড়িয়ে চলে এবং আপনাকে দেখলে সে দূরে দূরে থাকে। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনি তার লজ্জাস্থান বশ করে আপনার বিছানায় নিয়ে আসতে পারবেন। সে নিজে থেকে আপনার বিছানায় আসবে এবং সে নিজে থেকে আপনার বিছানায় এসে আপনাকে ধরা দিবে। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারা কীভাবে কি করলে খুব সহজেই আপনি লজ্জাস্থানে নারীর বান মেরে সেই নারীকে আপনার বিছানায় নিয়ে এসে আপনি মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন, তার দেহ ভোগ করতে পারবেন। কীভাবে কি করলে আমি সবকিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরেকটি কথা ভিউয়ার্স, আপনারা যদি কাজ না করতে পারেন তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। তো ভিউয়ার্স, এই নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে, কীভাবে কি করতে হবে আমি সব কিছু বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, এই নকশাটি প্রথমত আপনারা সপ্তাহে যে কোনো দিনে অঙ্কন করতে পারবেন। এই নকশাটি অঙ্কন করার জন্য কোনো নির্ধারিত সময়, নির্ধারিত কোনো দিন নাই, যে কোনো দিনে যে কোনো সময় নকশাটি অঙ্কন করতে পারবেন। তো ভিউয়ার্স, দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। তো ভিউয়ার্স, নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রথমত প্রয়োজন হবে একটি সাদা পেজ এবং একটি কালো কালির কলম। এই দুইটি জিনিস সংগ্রহ করবেন। আর আপনি সংগ্রহ করবেন একটি সিঁদুর, সিঁদুরের এরকম একটি বান্ডিল আপনি সংগ্রহ করবেন। সংগ্রহ করে নেওয়ার পরে বাজার থেকে যে কোনো একটি দোকান থেকে সিঁদুরের একটি এরকম বান্ডিল সংগ্রহ করবেন। করার পরে আপনি যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে আপনি নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। স্ক্রিনে যেভাবে অঙ্কন করা আছে সেইভাবেই আপনি সাদা পেজে কালো কালির কলম দিয়ে নকশাটি সুন্দরভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন নিচে লেখা আছে নাম, ওইখানে আপনি যে মেয়ের লজ্জাস্থান বশ করতে যাচ্ছেন এবং যে মেয়ের লজ্জাস্থানে বান মেরে তার দেহ ভোগ করতে যাচ্ছেন সেই মেয়েটির নাম লিখবেন। লিখে নেওয়ার পরে আপনি ওই সিঁদুরটি আমার এইখানে দেখেন খোলা আছে, আমি এখান থেকে নিলাম।
তো এইভাবে দুই আঙ্গুল দিয়ে আপনি সুন্দরভাবে 2-1 চিমটি আপনি সিঁদুর নেবেন। সিঁদুর নেওয়ার পরে আপনি ঠিক মাঝ বরাবর তার নামের উপর আপনি এভাবে সুন্দরভাবে সিঁদুরটি রাখবেন। রাখার পরে আপনি সুন্দর করে আপনি নকশাটি আপনি ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি মোমবাতির আগুনে আপনি পুড়িয়ে দিবেন। মোমবাতির আগুনে পুড়িয়ে দিবেন অথবা আপনি গ্যাস লাইটের আগুনও পোড়াতে পারবেন, কোনো সমস্যা নাই। পুড়িয়ে দিয়ে আপনি ওইখান থেকে আপনি চলে আসবেন। আসার তার ঠিক 3 ঘন্টা পর সে যেখানেই থাকুক আপনার সঙ্গে সেক্স করার জন্য সে নিজে থেকে ছুটে চলে আসবে এবং আপনার সঙ্গে মিলন সমাবাস করার জন্য সে আপনার বিছানায় এসে সে নিজে থেকে কাপড় খুলে দিবে এবং সে আপনার বিছানায় এসে আপনাকে নিজেই লাগাতে বলবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।